অবশেষে আদালতের নির্দেশ মেনে হাতিরঝিল থেকে সরে যাচ্ছে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন BGMEA ভবনের সকল কার্যক্রম। ২০১১ সালে আদালত থেকে ভবনটি হাতিরঝিলের বিষ ফোড়া আখ্যা দেওয়ার পরও আইনি লড়াই চালিয়ে যায় BGMEA. বারবার সময় বাড়িয়েও শেষ রক্ষা হয়নি। তাই ১২ এপ্রিল সবশেষ বেঁধে দেওয়া সময়ের আগেই নতুন ভবনের যাত্রা শুরু। উত্তরার ১৭ নম্বর সেক্টরের নতুন ভবন থেকে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন BGMEA নেতৃবৃন্দ ও পোশাক শিল্পের ব্যবসায়ীরা। এ সময় প্রধানমন্ত্রীর কাছে ৫% হারে রপ্তানিতে নগদ সহায়তা চান তারা।
আপনার যে সহায়তা সবসময় আপনার হাত আমাদের মাথায় ছিল বলেই কিন্তু আমরা এই কাজগুলো করতে পেরেছি। এজন্য আপনাকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ দিই।
ভিডিও কনফারেন্সের মাধ্যমে BGMEA প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। এরপর ১১০ কাঠার ওপর নির্মিত নতুন ভবনের উদ্বোধন করেন। এ সময় অর্থনীতিকে শক্তিশালী করতে ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি।
আমি এটাই চাইবো যে আমাদের শিল্পটা আরো ভালোভাবে চলুক। আর বর্তমানে bangladesh এর আন্তর্জাতিক পর্যায়ে যেহেতু অর্থনৈতিক উন্নতি আমরা করে যাচ্ছি, আমাদের প্রবৃদ্ধি আমরা এবছর আমরা আশা করছি যে আমাদের ৮.১৩-এ উন্নীত হচ্ছে, আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি পাচ্ছে। তো স্বাভাবিকভাবে বিদেশেও আমাদের একটা ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে এবং bangladesh একটা উন্নয়নের রোল মডেল। এই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করাটাও কিন্তু অনেক সহজ হয়েছে, অনেক সুবিধা আমরা সৃষ্টি করতে পেরেছি।
১৩ তলা বিশিষ্ট BGMEA কমপ্লেক্সের পূর্ব পশ্চিম ভবনের মাঝখানে থাকবে ৫৫০ আসনের একটি মিলনায়তন। পশ্চিম ভবনের চতুর্থ তলায় থাকবে একটি সুইমিং পুল। এছাড়া একটি প্রদর্শনী কেন্দ্রসহ আধুনিক নির্মাণের সব সুবিধা রাখা হয়েছে এই কমপ্লেক্সে। ১২ এপ্রিল থেকে তৃতীয় ও চতুর্থ তলায় BGMEA অফিস কার্যক্রম শুরু করবে। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।